গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের হাঁস মুরগি প্রদান করে তাদেরকে কিন্তু সক্ষম করা হয় এবং একটি লক্ষ্যমাত্রা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঠিক করেছেন 2041।
বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য, এই স্লোগানকে সামনে বিশ্ব দুগ্ধ দিবস 2024।
এবং আমাদের দুগ্ধ শিল্পকে, আমাদের প্রাণী সম্পদকে উন্নয়নে যারা কাজ করছেন সেই খামারি ভাইয়েরা এবং আমাদের
বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য এই প্রতিপাদ্য বিষয়কে সামনে নিয়ে সারা বিশ্বে বাংলাদেশের প্রতিটি জেলায় আজকে এই বিশ্ব দুগ্ধ দিবস পালিত হচ্ছে।
আমরা জানি দুধ আদর্শ খাবার এবং এই জন্ম থেকে শুরু করে প্রতিটি পর্যায়ে হচ্ছে সবাইকে দুধ গ্রহণ করতে হয়।
আজকে যারা আপনারা আছেন আমার সামনে, সকলকে আজকের এই অনুষ্ঠানে আমি
বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে অ্যাডিশনাল এসপি জনাব শামসু উপস্থিত রয়েছেন, নরসিংদী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত থেকে পাঠ। আমি।
الشيطان الرجيم.